সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় গতকাল ওয়ানডে cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন wicket keeper batsman Mushfiqur Rahim. দুশো চুয়াত্তরটি আন্তর্জাতিক ওয়ানডে খেলা সাড়ে সাত হাজারের বেশি রান করেছেন mushfiq. বাংলাদেশের cricket এর অন্যতম সফল এই তারকার অবসরে আবেগঘন পোস্ট দিয়েছেন তার স্ত্রী জান্নাতুল কেফায়াত mandy. বৃহস্পতিবার ছয় মার্চ সকালে দেওয়া এক পোস্টে mandy লিখেছেন, আলহামদুলিল্লাহ, অত্যন্ত তৃপ্তির সঙ্গে তোমাকে odi cricket থেকে অবসরের শুভেচ্ছা জানাচ্ছি। আমার প্রিয়তম, তোমার একটি দারুণ odi ক্যারিয়ার ছিল, আলহামদুলিল্লাহ। নিজের প্রতি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত তোমাকে কঠোর পরিশ্রম করতে দেখেছি। ভাঙা পাঁজর নিয়ে এবং গুরুত্বপূর্ণ ম্যাচের আগে একসঙ্গে বিশটা পেইন কিলার নিয়েও খেলতে দেখেছি। তুমি কখনো নিজের জন্য খেলোনি, বরং দল ও দেশপ্রেমের জন্যই খেলেছ। এমন একজন সৎ মানুষকে পাওয়াটা আশীর্বাদ, যিনি অজু না করে কখনোই তার ব্যাট ও বল স্পর্শ করতেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি একজন পারিবারিক মানুষ, আমাদের বাচ্চারা তোমাকে খুব পছন্দ করে। আমি চাই শাহরোজ তোমার সব ভালো গুণ পাক এবং তোমাকেই জীবনের আদর্শ বানাক। তিনি আরও লিখেছেন, আমি জানি এটা কঠিন সিদ্ধান্ত ছিল। ইনশাআল্লাহ তোমার জন্য নতুন একটা উজ্জ্বল অধ্যায় অপেক্ষা করছে। তুমি আমাদের জন্য আজ পর্যন্ত যা করেছ তাতে আমাদের পরিবার তোমাকে নিয়ে পরিপূর্ণভাবে তৃপ্ত এবং এটাই যথেষ্ট। পৃথিবী নেতিবাচকতা নিয়ে যা খুশি বলুক। পরিশেষে আমি বিশ্বের উদ্দেশ্যে বলতে চাই, দয়া করে এমন পর্যায়ে সমালোচনা করবেন না যে কাউকে আপনার জন্য প্রার্থনার আসনে বসে কাঁদতে হয়। আমরাও মানুষ।